আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে যে হাঁসটা কেনা হয়েছিল সেটা অনেক দিন ধরে দেখাই না। আলহামদুলিল্লাহ হাঁসগুলা অনেক বড় হয়ে গেছে। হাঁসের বয়স আনুমানিক 15 থেকে 20 দিনের ভেতরে।
বল।
হাঁস কত সুন্দর কিচিরমিচির করে ডাকছে। এগুলা যখন বড় হবে আরও বেশি পরিমাণ ডাকবে। আনুমানিক বয়স 15 থেকে 20 দিন, এটা আগেই বললাম। আমরা ঘর থেকে বের করার পরে রোদে নেওয়ার জন্য হাঁসগুলাকে নিয়ে যাচ্ছি। হাঁসগুলার বৈশিষ্ট্য, একটা যেদিকে যাবে সবগুলাই সেদিকে যায়। এই জন্য আকাশে কুয়াশা, সূর্য মামা উঁকি দিচ্ছে, এর ভেতরেই আমরা হাঁসগুলাকে বাইরে নিয়ে আসলাম। এরপরে আমরা হাঁসকে পানি দেওয়ার জন্য পাত্র পরিষ্কার করে পাত্রের ভেতরে পানি ঢেলে দিলাম। হাঁস আমাদের যে স্থানে রাখা হয়েছে এইখানে কিছু খড় দিয়েছি, ধানের চিটা ছিল, এগুলাই তারা খাওয়ার চেষ্টা করছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে, নতুন নতুন পশম গজিয়েছে। ইনশাল্লাহ সামনে আরও সুন্দর দেখা যাবে। এরপর আমরা পানির পাত্র দেওয়ার পরে তারা সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছে পানি খাওয়ার জন্য। এটা দেখতেও অন্যরকম একটি আনন্দ। এতগুলো হাঁস একসঙ্গে পানি খাচ্ছে, কে কার আগে খাবে প্রতিযোগিতা লাগিয়েছে। পানি খাওয়া শেষ করার পরে আমরা 10 মিনিট 15 মিনিট পরে হাঁসগুলাকে তাদের যে খাবার আছে সেই খাবারগুলা দিয়ে দেব। এরপর খাবার দিয়ে দিচ্ছি। তারা পাত্রের খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে তারা খাবার খাওয়া শুরু করছে। এই সুন্দর সুন্দর হাঁসের জন্য সবাই দোয়া করবেন, হাঁসগুলা যেন যে উদ্দেশ্যে কেনা হয়েছে সেই উদ্দেশ্যে যেন আমরা সফল হতে পারি এবং হাঁস যেন অসুখ বিসুখ ছাড়াই সুস্থ থাকে, সবাই দোয়া করবেন।